Hello and আসসালামু আলাইকুম। আমার পেছনের যে জায়গাটা, এটা হচ্ছে আমাদের home of cricket, Mirpur Sher-e-Bangla national cricket stadium. আজকে হোম অফ ক্রিকেটের ঠিক উল্টা পাশে আমি একটা অন্য কিছুর সন্ধানে এসেছি। আমার যে বিষয়টা খুব প্রয়োজন সেটা হচ্ছে যে আমার লাইফে একটা পার্ট অ্যান্ড পার্সেল হচ্ছে রানিং শুজ। বিশেষ করে যেহেতু আমাকে জগিং বা রানিং এর অ্যাক্টিভিটিগুলো করতে হয়, আমি খুব লাইট ওয়েট কমফোর্টেবল জগিং শুজের খোঁজ করছি। এই খোঁজ করতে করতে আমাদের হোম অফ ক্রিকেটের ঠিক উল্টা পাশে আমি আমার একটা জায়গার সন্ধান পেয়েছি, যে জায়গাটাতে আপনি খুব কমফোর্টেবল এবং লাইট ওয়েট রানিং শুজ পেয়ে যাবেন। So let's get search. ওয়ালাইকুম আসসালাম। সোহাগ ভাই আছে না? সো এই মুহূর্তে আমি আছি ওয়েব লাইফস্টাইলের ডিসপ্লে সেন্টারে এবং এখানে ওয়ার্ল্ডের বিভিন্ন ফেমাস ব্র্যান্ডসের ওয়ান is to one গ্রেডের বিভিন্ন শুজ দেখতে পাচ্ছি। বিশেষ করে রানিং শুজগুলোর দিকে আমার ফ্যাসিনেশনের জায়গাটা সবচাইতে বেশি। জাস্ট এই মুহূর্তে লক্ষ্য করে দেখুন, আমি যে জুতাটা পরে আছি অত্যন্ত লাইট ওয়েট এবং আমার কাছে পুরোপুরি একটা চমৎকার গ্রিপ আমি পাচ্ছি। বিশেষ করে একটা খুব উল্লেখযোগ্য বিষয় বলবো যে আমার মতো যাদের ফ্ল্যাট ফিটের প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই টাইপের জুতোগুলো খুবই ইম্পর্টেন্ট, কারণ যাদের পায়ের তলাটা সমান তাদের একটু কার্ভড প্রয়োজন হয় এবং সারফেসে গ্রিপ করতে গেলে অনেক সময় দেখা যায় যে জুতোগুলো যদি আপনার জন্য স্বাচ্ছন্দ্যপূর্ণ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনি সেই জুতোগুলো দিয়ে দৌড়াতে পারবেন না। বাট আমার জন্য মনে হয় যে এই জুতোটা আসলে খুবই কমফোর্টেবল, আউটলুকটাও খুব সুন্দর এবং একটা এক্সট্রা গ্রিপও আমি পাচ্ছি। এই পাশটাতে আমি বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছি একেবারে যেগুলোকে রানিং শুজ বলা হয়। বাট এখানে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার, সেটা হচ্ছে জুতোর পোস্টমর্টেম করা হচ্ছে। আমি জানি না যে এটা জুতোর পোস্টমর্টেম কেন করা হচ্ছে, একদম জুতো কেটে ছিঁড়ে আমি জানি না কি করা হচ্ছে। সোহাগ ভাই এ পাশে আছেন। সোহাগ ভাই একটু চলে আসেন, আপনি খালি দূরে দূরে থাকেন আমার চাইতে, আমি বুঝলাম না।
Thank you.
সোহাগ ভাই এই ওয়েব লাইফস্টাইলের উনি একজন কো ফাউন্ডার। আমি সকল কোয়েশ্চেনের আগে আপনার কাছে আমি যে কোয়েশ্চেনটা করবো সেটা হচ্ছে যে আমরা ডক্টরদের পোস্টমর্টেম করতে দেখি কাটাছেড়া, কিন্তু জুতার কাটাছেড়ার কারণ কি?
জি। আসলে ভাই বেসিক্যালি আমরা তো মার্কেটে সবাই ওয়ান ওয়ান গ্রেড জুতা বলি, বাট আমরা কেউ জানি না আসলে জুতার ভিতরের ম্যাটেরিয়ালসটা কি, কি দিচ্ছি।
হুম হুম
We are the first time আমরাই বাংলাদেশে যারা ট্রাই করতেছি যে এই জিনিসটা দেখানো মানুষের কাছে, যে আমি যে বলতেছি এটার ভিতরে প্লেট আছে, আসলে প্লেটটা কতটুকু আছে, জুতার ভিতরে থিকনেসটা কি। এটা ইন্টারন্যাশনালি অনেক করে অনেকে, বাট বাংলাদেশে এখন পর্যন্ত আমরাই ফার্স্ট যারা এই কাজটা করতেছি। সো মানুষকে দেখাইতে চাচ্ছি আসলে ম্যাটেরিয়ালসগুলো কি।
তো এতে আপনার লস হচ্ছে না, মানে আপনি একটা জুতো আনছেন, সেটাকে আপনার আপনি পোস্টমর্টেম করছেন।
আমি ভাইয়া বেসিক্যালি জিনিসটা লসের জায়গায় না দেখে বেশি ট্রাস্টের জায়গায়, ট্রাস্ট গেইনের জায়গায় দেখতেছি যে আমি ট্রাস্টেবল কেন, আমার জুতা কেন গুলিস্তান বা অন্য অন্য জায়গার জুতার থেকে বেটার, এইটা দেখানোর জন্য আমরা বেসিক্যালি এই মার্কেটিং স্ট্র্যাটেজিটা করতেছি।
হুম। আমি যে জুতোটা পরে আছি সোহাগ ভাই, আমার কাছে খুবই কমফোর্টেবল এবং আমি রানিং এর জন্য আমার মনে হচ্ছে আমি একটা এক্সট্রা বিট অফ গ্রিপও পাবো টোর উপর দৌড়ানোর জন্য। সো এটা আমি আমার জায়গা থেকে একটা রিভিউ আপনাকে দিলাম। এই জুতোগুলোর প্রাইস কেমন?
এটা পাঁচ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা এসিক্স এর জুতো। আমরা একটু এ পাশ থেকে আসলে শুরু করি। আমার কাছে উল্লেখযোগ্য যে বিষয়টা মনে হয়েছে সেটা হচ্ছে, আমি জুতো যখন দেখি বা কোনো জুতো নিয়ে যখন আমি রানিংয়ে যাব বা এরকম ডিসাইড করি, আমি সবার আগে যে বিষয়টা দেখি যে লাইট ওয়েট, মানে ওয়েটটা আসলে কিরকম আছে। কারণ দিন শেষে আপনার পাকে যদি আপনি আরাম দিতে না পারেন, অনেক সময় সোহাগ ভাই দেখা যায় ভারী জুতো যখন আমরা পরি কাফ মাসেলের উপর একটা ইম্প্যাক্ট পড়ে, শিন বোনের উপর ইম্প্যাক্ট পড়ে। এখানে মাশাআল্লাহ আউটলুকগুলো দেখতে পাচ্ছি এবং ওয়েট দেখতে পাচ্ছি খুবই লাইট। কেমন ওয়েট হতে পারে এগুলো?
ভাইয়া যেমন হচ্ছে আপনি যদি এই জুতাটা বলেন, এই জুতাটার লাইট আছে দুই এক পেয়ার, এটা ফর্টি টুর সাইজ, মানে ইউকে সাড়ে আট, এটার ওয়েট আছে অ্যারাউন্ড চারশো প্লাস মাইনাস চারশো গ্রাম প্লাস।
হুম হুম চারশো প্লাস,
এই জুতাটা, এটাও আমরা রিভিউ করছি, টাকোমিসেন টেন, এই জুতাটার ওয়েট আছে ভাইয়া সাড়ে তিনশো গ্রাম মাত্র। আমরা একটা রিভিউ তো দেখাইছি যেটার ওয়েট কত, একেবারে লাইট, মনে হবে না যে পায়ে কিছু আছে বেসিক্যালি।
এক একেবারে এক একদম একদম মনে হচ্ছে যে খুব, মানে আপনি উঠছেন।
হ্যাঁ লাইট। কেন আমাদের ম্যারাথন বা আমরা যারা রানার, যারা লং রান করি forty two kilo, ten kilo, fifteen kilo, এরা লাইট ওয়েট খোঁজে।
হুম
কেন নাইলে আপনি যেটা বললেন যে শিং মাসেল বা টোতে প্রচুর, কেন আমরা তো টোর উপরে দৌড়াই বেসিক্যালি, তো ওইটা লাইট না হইলে কি পিছনে একটা ইনব্যালেন্সিং ওয়েট পড়ে, যেটা রানের জন্য আমার ডিসকমফোর্টেবল এবং আমি ইনজুর্ড হওয়ার সম্ভাবনাটা থাকে।
হ্যাঁ। হুম। এই পাশে আমি অনেকগুলো শুজ দেখতে পাচ্ছি, বিশেষ করে আউটলুক, যারা একটু ট্রেন্ডি আউটলুক পছন্দ করেন, রেডের উপর এই আউটলুকটা দেখতে পাচ্ছেন, এটা নিউ ব্যালেন্সের। এবং আবারও আমি বলবো যে ওয়েটের জায়গাটাতে এবং পায়ের পেছনের যে জায়গাটা যেখানে আপনি গ্রিপ করবেন, মূলত আপনি যে সারফেসে দৌড়ান না কেন, আপনি রোড সারফেসে দৌড়ান অথবা গ্রাস সারফেসে দৌড়ান কেন দৌড়ান না কেন, আপনার জন্য কিন্তু গ্রিপিংটা খুব ইম্পর্টেন্ট। এবং যেটা আমি দেখতে পাচ্ছি যে গ্রিপটা বেশ মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলোর প্রাইস রেঞ্জটা কেমনের মধ্যে পাওয়া যাবে?
আমাদের এইখানে ভাইয়া সাত হাজার ম্যাক্স, আপনি সাড়ে তিন হাজারের জুতা পাবেন, বাট ওগুলো আমি আসলে মানুষকে ইয়ে করি না, সাজেস্ট করি না, because আমরা যারা রেগুলার দৌড়াই তাদের জন্য ঠিক আছে।
হুম জি।
ধরেন আমি বাসার একজন মানুষ দৌড়াচ্ছে একদম শখে বা ওয়েট হেলথের কারণে, বাট যারা ম্যারাথন করে, যারা লং রান করে অ্যাজ এ প্লেয়ার বা ইয়া, তাদের আমি সাজেস্ট করবো যে এই জুতাগুলা, এগুলো আমাদের পাঁচ হাজার থেকে শুরু হয়, সাত হাজার ম্যাক্স।
হুম। না, এটা তো নিজের উপর ইনভেস্টমেন্টের তো একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনি যদি পায়ের উপর ইনভেস্টমেন্টটা না করেন তাহলে প্রফেশনালি যখন আপনি ম্যারাথন দৌড়াতে যাচ্ছেন সেটার সময় তো একটা বড় হার্মফুল বিষয় হয়ে দাঁড়াবে।
প্লাস এই জিনিসটা হচ্ছে যে দেখেন এই জুতাগুলো ভাই হচ্ছে গ্রিপি, এখানে পাঞ্চ দেখেন আপনি, যে আপনি যখন ওয়েটও দিচ্ছেন, লাইক আমি নাইনটি এইট কেজি ওয়েট, আমি ওয়েট দিলে আমার ওয়েটটাকে ব্যালেন্স করেও, এটা ওয়েটটাকে ব্যালেন্স করে কেন এই জায়গাটা খুবই সফট না, শুধু যে লাইট ওয়েট ব্যাপারটা তাও না, সফট সফিস্টিক বিষয়টাও আছে যে আমি ওজনটাকে কতটুকু আমার অ্যাবজর্ব করতে পারতেছে জুতাটা,
জি। হুম। হুম। আরেকটা বিষয় হচ্ছে এই যে যখন একটা ওয়েট দেয়া হচ্ছে, এটা যখন কুচকে যাচ্ছে বা চুপসে যাচ্ছে, আবারও কিন্তু সেটা আবার ব্যালেন্স করে ফেলছে, বাউন্স ব্যাক করে ফেলছে।
বাউন্স ব্যাক করতেছে।
So this is very interesting. আর এই জুতোগুলো, এগুলো কি রানিং এর জন্য?
এগুলো রানিং এর জন্য, এগুলো হচ্ছে ten kilo fast speed running বলি আমরা, যেগুলো যারা হচ্ছে ফার্স্ট ট্র্যাক করে, ধরেন টেন কিলোর যে লাস্টে যখন আমাদের স্পিড লাগে, এই জুতাগুলো সাজেস্ট করে।
জি। হুম।
ইভেন দো আমাদের পেজে একটা কেনিয়ান কোচ, আমাদের কেনিয়া তো ভাইয়া জানেন আপনি যে ম্যারাথন বা রানের স্বর্গ, একজন কেনিয়ান কোচ এই জুতাটার কিন্তু রিভিউ করে দিয়েছে যেটা শর্ট রান কিংবা ten kilo twelve kilo fifteen কিলোর জন্য পারফেক্ট একটা শু ফর স্পিড,
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ওকে, তার মানে এই যে শুগুলো দেখতে পাচ্ছেন, একটা একদম দেখতে পাচ্ছিলাম প্যারট কালার, আর একটা হচ্ছে একটু রেডিশ কালারের। এই শুগুলো হচ্ছে একটু ফাস্ট রানিং যারা করতে চান বা একটু দ্রুত দৌড়াতে যারা চান, টেন কিলো পেস বাড়াতে চান, সো তাদের জন্য খুবই সুইটেবল।
যারা পেস বাড়াইতে চায়, হ্যাঁ
এবং এইখানে যে বিষয়টা দেখতে পাচ্ছি, আমি আমি সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয়টা চিন্তা করি সেটা হচ্ছে গ্রিপের জায়গাটা। বেশ ভালো গ্রিপ, লাইট ওয়েট, এবং আমার কাছে মনে হয় যে পরতেও খুব কমফোর্টেবল, রাইট?
খুবই কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল। এবং এগুলার যে বাউন্সিং, আমি বেসিক্যালি আপনি যেটা বললেন ভাই রাবার গ্রিপ, রাবার ব্যাপারটা প্লাস লাইট ওয়েট প্লাস এই যে আমরা যে ফোমগুলো ইউজ করি বেসিক্যালি খুবই খুবই বাউন্সি।
হুম
মানে অন্য অন্য জুতো হয় কি গেলে আর আসতে চায় না, বাট এগুলো আপনি বা যদি পাঞ্চের জায়গায় দেখেন যে ভিতরের প্লেটগুলা প্লেটগুলো পাঞ্চের জায়গায় দেখলে, কেন আমরা তো কেটে দেখাচ্ছি, আমার মনে হয় না যে কেউ এত দূর অথেন্টিসিটি আমার দেশে করছে এখন পর্যন্ত।
হুম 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 হুম। না, এটা এটা খুব ইউনিক একটা বিষয় যে আমি উপরে যেমনটা দেখাচ্ছিলাম যে একদম কেটে পোস্টমর্টেম করে কেটে ছিঁড়ে দেখানোর জায়গাটা, এই পাশের যে শুগুলো দেখলাম আমি সেগুলো একদম টোটালি কমপ্লিটলি ম্যারাথন রানিং বলি কিংবা একটু স্পিড রানিং এর জন্য বলি, এবং ট্রেন্ডি লুকস। সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপারটা হচ্ছে যে অনেকেই যে বিষয়টা চিন্তা করেন যে একটু লুকসটা খুব ট্রেন্ডি থাকে, এই পাশের যে শুগুলো দেখতে পাচ্ছিলাম, ইভেন আমার কাছে সোহাগ ভাই মনে হয় যে আমি যে শুটা পরে আছি, ইভেন এই শুটা ডিসপ্লে করা আছে এই জায়গাটাতে, আমি মনে হয় ছোটোখাটো ক্রিকেট ম্যাচও খেলতে পারবো এই এই জুতা পরে, গ্রিপটা এমন পাচ্ছি।
রাইট। আপনার আমরা যারা ফিল্ডিং করি বা ছোটোখাটো আমরা যেমন ট্যাপ ট্যাপ টেনিস ম্যাচ খেলি বা অন্যান্য ম্যাচ খেলি, এগুলাতে রানিংয়ের জন্য ইভেন অনেক ক্রিকেটার ইউজ করতেছে।
জি।
ইভেন সবচেয়ে বড় বিষয় একটা ফ্যাশনেবল ভাইয়া, আপনি শুধু not only যে আপনি জিন্স বা যে কোনো টি শার্টসের সাথে ইউজ করতে পারতেছেন, মানে যে শুধু রানিং পারপাসই নেওয়া লাগবে, আপনি রেগুলার অফিস, এখন তো বাংলাদেশে অনেকে জুতা পরেই অফিস করি আমরা, তো এখন আর ওই ট্রেনটা নাই যে ফর্মাল পরে সুটেড বুটে যাইতে হবে।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না না।
সো ওই ক্ষেত্রে আপনি আপনার ড্রেস আপের সাথে প্রচুর লুক্রেটিভ। প্লাস আমার এই শেলফে যদি দেখেন আপনি, এই শেলফে দেখলে এই যে ইভো এসএল যে সিরিজটা আমার কাছে আছে, এই সিরিজটা পরে আপনি এটাকে টেম্পোরান শু বলি আমরা বেসিক্যালি, এই জুতাটা পরে আপনি কন্টিনিউয়ালি হাঁটতে পারবেন।
জি। হুম।
নর্মালি অফিস করতে পারবেন, যে কোনো ফর্মাল, যেটা ক্যাজুয়াল ফর্মাল বলি, একদম আউটলুক মানে অসাধারণ আউটলুক লাগবে।
অনেকে আছে না সোহাগ ভাই, যারা হয়তো বা অফিস থেকে বাসার দূরত্বটা একটু বেশি, কিন্তু শেষ বেলায় ফিরতে চান একটু হেঁটে, চিন্তা করেন সারাদিন হয়তো বা বসে কাজ করছেন, একটু হেঁটে ফিরবেন, সেক্ষেত্রে অফিসের যে একটা রিকোয়ারমেন্টের জায়গাটাতে একটা সেমি ফর্মাল লুকস, সেই সঙ্গে রাতের বেলা হেঁটে বাসায় ফিরবেন, সেই ধরনের তো ইউজ করতে পারেন।
জি হ্যাঁ, ইউজ করতে পারবে।
এবং আউটলুকটাও যেমনটা দেখতে পাচ্ছিলাম। একটা কোয়েশ্চেন আমার কাছে আছে, সেটা হচ্ছে সোহাগ ভাই, অনেকেই জিজ্ঞেস করেন, আপনারা এখানে আমি এডিডাস দেখতে পাচ্ছিলাম, এই পাশে এসিক্সের, ওই পাশে নাইকের, অনেকেই আমি দেখি বিভিন্ন সময় বলেন যে একদম অরিজিনাল
ভাইয়া বেসিক্যালি আমরা যদি বলি অরিজিনাল কপি বলতে কিছু নাই।
কপি কিংবা ওকে
বেসিক্যালি আমরা যখন ওয়ান ওয়ান গ্রেড বলি, which means গ্রেডও কিছু নাই, গ্রেড আমাদের তৈরি।
হুম
আপনি এই ভিয়েতনাম বা চায়নাতে যখন কপি প্রোডাক্টে যত বেশি টাকা দিবেন, যত বেশি ইনভেস্ট করবেন, আসলে বলে না যে এনারা অরিজিনালের থেকেও ভালো কপি বানাইতে পারে, বিষয়টা অনেকটা এরকমই।
হুম আচ্ছা হ্যাঁ
তো ওইটা বিষয় না, বিষয়টা হচ্ছে আপনি সামনাসামনি দেখবেন কোয়ালিটি, ওয়েটটা কেমন, আমার সোলটা কেমন, ইনসোল কেমন, এই জিনিসগুলো ওয়ান ওয়ান গ্রেড বোঝানো যে এটা বেস্ট গ্রেড, কপির মধ্যে টপ নচ গ্রেড হচ্ছে এটা।
হুম Top notch grade, one on grade. এই পাশে আরেকটা শু দেখতে পাচ্ছিলাম যেটা আমার কাছে মনে হয় যে আউটলুকটা খুব সুন্দর, সেটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে আপনি একদম প্যারেটের একটা শেড রয়েছে। এগুলোর প্রাইস কেমন সোহাগ ভাই?
এই শেলফের এই যে ইভো এসএল যেগুলো আছে এগুলো সাড়ে পাঁচ, উপরে এইগুলো হচ্ছে প্রো ফোর সবচেয়ে লেটেস্ট, এগুলো হচ্ছে আপনার ছয় প্লাস এগুলোর মধ্যে কিছু আছে স্পেশাল এডিশন, যেমন এটা বার্লিন ম্যারাথন এডিশন, এডিশনের উপরে ভাই প্রাইস ভ্যারি করে, যেমন এগুলো সাড়ে পাঁচও আছে, আবার কিছু আছে যেমন এই পাশে যদি আমি আপনাকে একটু দেখাই, যেমন এই শুজটা, এইটা হচ্ছে একটা জাপানিজ আপনার হচ্ছে ডিজাইনারের ইয়ামামোতো ওনার নাম, ওনার সিগনেচার, এই যে এটা ওনার সিগনেচার দেওয়া আছে এখানে, প্লাস হচ্ছে এই যে ওয়াই থ্রি লেখা, এই যে পিছনে লেখা আছে collaboration by Yamamoto, Yamamoto designed এই জুতাটা।
হুম হুম জি হুম হুম জি hmm
প্লাস ম্যাক্সিমামই আমরা ট্রাই করি কি ভাই, যেগুলো হচ্ছে ইন জেনারেল না রেখে আমার কালেকশন হয়তো বা কম, বাট আমাদের ট্রাই থাকে যে আমরা স্পেশাল এডিশনগুলো রাখার জন্য আর কি।
ওকে, যে বিষয়টা আসলে বলছিলেন না সোহাগ ভাইও বলছিলেন যে আলটিমেটলি একটা জুতোর ক্ষেত্রে কোয়ালিটি এনশিওর করাটা খুব গুরুত্বপূর্ণ, বিশেষ করে আপনি যখন রানিং করছেন, সেটা ম্যারাথন হোক কিংবা আপনি বাইরে খেলতে গেছেন, আপনি প্রফেশনাল সেমি প্রফেশনাল কোনো গেম খেলতে গেছেন, দিন শেষে আপনার পাটাকে আরাম দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এবং যেটা সোহাগ ভাই বলছিলেন যে হয়তোবা অনেকে অনেক কম দামে অনেক শু সেল করছে, করতে পারে, কিন্তু দিন শেষে সেটা আপনার পাকে কতটুকু কমফোর্ট দিচ্ছে সেটাও কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট বিষয়।
হ্যাঁ চড়ছে।
এদিকেও আমি বেশ কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম, যে যদি একটু ছোট্ট করে আমাদেরকে বলে দেন যে এখানে যে কালেকশনগুলো আছে কেমন।
এই পাশে যে কালেকশনগুলো আছে এগুলো সব বেসিক রানিং শু।
হুম
এগুলো ধরেন হচ্ছে যেমন ইনভিজিবল রান থ্রি আছে, ইনফিনিটি রান ফোর আছে, এই যে এইটা একটা টপ নচ। ইভেন the আমাদের ম্যাক্সিমাম আম্পায়ার যারা আছে, আম্পায়াররাও সাধারণত এই ব্ল্যাক জুতাটাকে খুব, এটার যেটা ব্ল্যাক ভার্সন আছে খুব পছন্দ করেন আম্পায়ারিং এর জন্য আর কি।
জি। হুম। এটাও নিউ ব্যালেন্সের।
হ্যাঁ, নিউ ব্যালেন্সের one zero eight zero model, এটা যেমন হচ্ছে নিউ ব্যালেন্সের জুমেক্স মডেল।
হুম।
এগুলো ভাইয়া বাংলাদেশে প্রচলিত খুব ফাস্টেড এবং খুব প্রচলিত কিছু মডেল আর কি। এছাড়া আপনার এই ইউএসএতে যে টপ নচ যে model three fifty V sneakers, এগুলো আমাদের কাছে কিছু আছে, বাট আমরা ম্যাক্সিমাম রানিংয়েই ফোকাস।
জি। এগুলোর প্রাইস রেঞ্জটা কেমন থাকে?
এগুলো ফাইভ থাউজেন্ড, জি একদম ফাইভ থাউজেন্ড।
ফাইভ থাউজেন্ড, একদম ফাইভ থাউজেন্ড। না, আমি এখানে যে বিষয়গুলো দেখলাম সেটা হচ্ছে যে এখানে যতগুলো কালেকশন আছে ম্যাক্সিমামই ফাইভ থাউজেন্ডের মধ্যে, শুধুমাত্র এই জায়গাটাতে এই মাঝখানের শেলফে খুব ট্রেন্ডি, আউটলুকটা খুব সুন্দর এবং খুব ক্যাচি লুকসের কিছু শুজ, এগুলো মনে হয় সেভেন থাউজেন্ডের মতো করে।
হ্যাঁ, সেভেন থাউজেন্ড এই চারটা।
এই চারটা সেভেন থাউজেন্ড। এটার পেছনে কোনো কারণ আছে যে এখানে আসলে আমি কি স্পেশাল কোয়ালিটি পাচ্ছি?
হ্যাঁ, এই স্পেশাল হচ্ছে হলো ভাইয়া এটার মধ্যে ইয়ার পকেট আছে, এগুলোর পারচেসিং প্রাইসও বেশি হয়, ম্যানুফ্যাকচারিং কস্টও বেশি। এই যে এটাকে বলে ইয়ার প্যাকেট পকেট, প্লাস এটা ফুল ফুলটা হচ্ছে রড দেওয়া, ফুলটার ভিতরে যে ভিজিবল, এটাকে আমরা হচ্ছে আপনার একটা রড দেওয়া আছে যেটা আপনার দৌড়াইতে সাপোর্ট করবে আপনাকে,
জি। হুম। জি।
কার্বন প্লেট আর কি, এটা কার্বন প্লেটেড দেওয়া, প্লাস হচ্ছে এটা সফট গ্রিপ, ইভেন এটা latest version Alpha Fly three.
কার্বন প্লেট। হুম।
এই লেটেস্টের উপরও আবার ম্যানুফ্যাকচারিং কস্ট ট্রেন্ডের উপর আপ ডাউন করে। যেমন ওগুলো যখন ট্রেন্ডে ছিল তখনও এগুলার দাম ওরকমই ছিল, এখন এইটা ট্রেন্ড চলতেছে, এইটা এই যে ভুমরের ফোর ট্রেন্ড চলতেছে, এগুলো ট্রেন্ডের জন্য এগুলার প্রাইস একটু বেশি, এই জন্য এগুলার পারচেসিং ম্যানুফ্যাকচারিং কস্টটাও বেশি।
হুম। এবং এই এই শুগুলোর ওই যে আমি আরেকটা বৈশিষ্ট্যের কথা বারবার যেটা বলছি যে আপনার পাটাকে সেফটিটা এনশিওর করা এবং গ্রিপটা আসলে খুব সুন্দরভাবে পাওয়া। আমি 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 সেটাই সেটাই দেখতে পাচ্ছিলাম যে একটা রাবার প্লেটের একটা গ্রিপ প্লেট আছে এবং সেই সাথে এটা যে শেপটা, ওই শেপটা আবারও বলবো যে যাদের ওই যে ফ্ল্যাট ফিট জনিত প্রবলেম আছে, ফ্ল্যাট ফিট জনিত প্রবলেম যাদের আছে তাদের জন্য কিন্তু বেশ উল্লেখযোগ্য।
প্রত্যেকটারই গ্রিপ প্লেট, রাবার প্লেট।
কারণ এটা নর্মালি মানুষের দেখা যায় যাদের পায়ের তলা সমান, তারা দৌড়াতে গেলে সেটা ব্যথা করে, অনেক বেশি মাত্রায় ব্যথা করে, ইম্প্যাক্ট পড়ে শিনবোনের উপর অনেক বেশি। বাট এই জুতোর গ্রিপগুলো আমার কাছে মনে হচ্ছে যেহেতু এখানে একটা প্লেট দেয়া আছে এবং শেপটাও আপনি খেয়াল করে দেখবেন যে আপনাকে কিন্তু একটা আরামদায়ক শেপ প্রদান করছে। সো হুম শিওর।
আপনাকে একটা মজার জিনিস দেখাই ভাইয়া, এই পাঞ্চিংটার কাজ কি, এটা একটা মজার জিনিস, আপনিও মজা পাবেন।
জি।
সরি সরি সরি, এটা মজা পাবেন। আমি যদি দেখাই, এই জুতাটা যদি পাঞ্চ করি নিচ থেকে, এটাকে
হুম। আয় হায়, আয় হায়,
এটা পুশ দেয়, মানে
এটা ছোট বাচ্চারা দেখলে পরে খুব মজা পাবে।
ঠিক আছে, এটা হচ্ছে পুশ ব্যাক করে, লাইক এটা আর উপরে ওঠে, এটা পুশ ব্যাক করে আর কি। এই ম্যাক্সিমাম জুতো এরকম পুশ ব্যাক করে।
মানে আপনি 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 শেপটাকে যখন মানে ডিসশেপ করে ফেলছেন তারপরেও কোনো সমস্যা নাই, সেটা আবার একদম অরিজিনাল শেপে ব্যাক টু অরিজিনাল.
হ্যাঁ, এবার এই প্লেটগুলো এই সাপোর্টটা দেয় প্রত্যেক এই এই শেলফের ম্যাক্সিমাম জুতার নিচে প্লেট দেওয়া, এই জন্য এই শেলফটার একটু প্রাইস বেশি।
Hmm.
এছাড়া ওই শেলফেরও কিছু জুতা প্লেট দেওয়া, কিছু জুতা non plated।
So that's all from Web Lifestyle. আমার কাছে মনে হয় যে যারা মিরপুরে আছেন, মিরপুরের আশেপাশে আছেন কিংবা ঢাকা শহরে আছেন, আপনারা তো অনলাইন অনলাইনে ক্যাশ অন ডেলিভারি, সেটা কি whole Bangladesh ব্যাপী?
অনলাইন ক্যাশ অন ডেলিভারিতে আমরা ডেলিভারি করেন cash on whole Bangladesh hundred percent cash on delivery,
Okay, so whole Bangladesh থেকে যে কেউ যে কোনো জায়গায়, আপনাকে মিরপুরে আসতে হবে না, বাট আপনি Facebook পেজে তো চাইলে সেই আপডেটটা তো রাখতে পারছেন।
আসতে হবে না।
আমার কাছে মনে হয় যে এখানকার আমি যে বৈশিষ্ট্যের জায়গাটা পেয়েছি, যেহেতু আমি নিজে স্পোর্টসের সঙ্গে কাজ করি এবং স্পোর্টস সায়েন্স নিয়ে আমার ম্যাক্সিমাম কাজ, এবং এই রানারদের বলি বা অ্যাথলেটদের কমফোর্ট জোন এনশিওর করা নিয়ে আমাকে ম্যাক্সিমাম ক্ষেত্রে কাজ করতে হয়, আমি অন্তত স্যাটিসফাইড। বিশেষ করে যে জুতাটা আমি পরে আছি সেই জুতাটা পরে আমি একটা এক্সট্রা এক ধরনের হয় না যে এক্সট্রা বিট অফ গ্রিপ পাওয়া এবং পায়ে একটা এক্সট্রা বিট অফ কমফোর্ট পাওয়া, সেই জায়গাটা আমি এনশিওর হতে পেরেছি। এবং সেই সঙ্গে যতগুলো জুতো আছে সেগুলোর কিছু সায়েন্টিফিক বৈশিষ্ট্যের ব্যাপারেও কিন্তু সোহাগ ভাই আপনাদেরকে জানিয়েছেন। এবং প্রাইস রেঞ্জটা যদি হয়, আমি আপনাদেরকে যেমনটা দেখালাম যে ফাইভ থাউজেন্ড থেকে সেভেন থাউজেন্ডের মধ্যে। সো আপনি যদি একদম প্রিমিয়াম কোয়ালিটির শুজ পেতে চান এই প্রাইস রেঞ্জের মধ্যে, আবারও বলি অনেকের কাছে সে প্রাইসটা বেশি মনে হতে পারে, কিন্তু দিন শেষে আপনি যখন দৌড়াচ্ছেন আপনার পাটাকে আরাম দেওয়াটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনার কাফ মাসেল, আপনার শিন বোন, সেগুলোকে প্রোটেক্ট করাটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। I hope, I wish যে আপনারা ওয়েব লাইফস্টাইল থেকে পারচেস করবেন এবং অন্তত তাদের Facebook পেজে আপডেটগুলো রাখবেন, যেখানে যে এরকম পোস্টমর্টেম করে তারা দেখিয়েও দিচ্ছে যে আলটিমেটলি একটা জুতার ভেতরে ম্যাটেরিয়ালগুলো কি কি আছে। সো কোয়ালিটির ব্যাপারে কোনো কম্প্রোমাইজ ওয়েব লাইফস্টাইল করছে না। Thank you so much এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য।